মজার মজার ইফতারি শুধু নিজেরা খেলেই হবে, প্রতিবেশীদের খাওয়াতে হবে না? সো হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আমার ভাড়াটিয়াদের, মানে আমার প্রতিবেশী যারা নেইবার্স আছে, সবাইকে আজকে ইফতারি দিব। এখন এ পর্যন্ত কতটুকু রান্না করেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করবো। সো চলেন রান্নাঘরে। বেসন আগে গুলিয়ে রাখার কারণে এই যে খুব সুন্দর এটা ফুলতাছে, খুবই সুন্দর। ওয়াও। তো আমি রান্না করেছি চাউমিন, এই যে দেখেন চাউমিনের ভিতরে কিন্তু আমি আজকে অনেক বেশি ধনিয়া পাতা দিয়েছি। আর এখানে অলমোস্ট আলুর চপ ভাজা কমপ্লিট। আর এখন আরো করব চিজ বল, বাট এই চিজ বল কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে না, অন্য এক পর্বে। তো যখন আবার ভাজাভাজি সবকিছু কমপ্লিট করে যখন রেডি করে দিব তখন আবার দেখা হচ্ছে। তাড়াহুড়ো করতেছি আজকে,
সময় কম,
সময় একদমই কম।
কি ভেবেছেন আপনার সম্পদের উপরে শুধু কি আত্মীয় স্বজনেরই হক রয়েছে? একদমই না। আত্মীয় স্বজনের পরে যদি কারো হক থেকে থাকে সেটা হচ্ছে প্রতিবেশীর হক। আর প্রতিবেশী হচ্ছে আমাদের সব থেকে কাছের মানুষ এবং প্রিয় মানুষ। কারণ আমরা যখন বিপদে পড়ি সবার আগে প্রতিবেশীরাই ছুটে আসে। তাই প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখা উচিত। প্রতিবেশীদেরও উচিত শত্রুতা না করে বন্ধুত্ব করা। কারণ একজন বুঝলেই হবে না, প্রত্যেককেই কিন্তু বুঝতে হবে। আর প্রতিবেশীর হক আদায় করার জন্য আমি প্রতি বছর রমজান মাসে আমি নিজ হাতে ইফতারি তৈরি করে প্রত্যেকটা প্রতিবেশীর বাসায় আমি নিজেই দিয়ে আসি। আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করছি, আমার কথাটি আপনারা কিভাবে নেবেন আমি জানি না, তবুও বলছি, আমার এখানে অনেক ভাড়াটিয়া আছে। তো আমার ভাড়াটিয়ার মধ্যে যেসব ভাড়াটিয়া অনেক দূর দূরান্ত থেকে এসে আমার বাসা ভাড়া নিয়েছে, ওরা যখন আসে তখন আমি ওদেরকে আগেই ফোন দিয়ে জিজ্ঞাসা করি আপনারা কখন এসে পৌঁছাবেন। যদি বলে লাঞ্চ আওয়ার পার হয়ে যাবে বা ডিনারের টাইম পার হয়ে যাবে, আমি নিজ হাতে তাদের জন্য রান্না করে রাখি। আমি জানি তারা এসে কখন রান্না করবে, কখন খাবে। সেদিন আমি তাদেরকে মেহমানদারি করি এবং সেদিন আমি ভাবি যে সে আমার মেহমান, সে আমার ভাড়াটিয়া না। আর এক কথা, সে তো আমার ভাড়াটিয়া হলেও প্রতিবেশী, আমার সাথে কোনো ভাড়াটিয়ার সাথে বাড়িয়ালি এবং ভাড়াটিয়ার সম্পর্ক না। আমি তাদেরকে অনেক ভালোবাসি।
সোহান আজকে প্রথম ইফতারি করতেছে, ও না আরো একদিন করছিল না, আজকে আবার আসছে। তো আজকে সোহান আমাদের সাথে ইফতারি করতে আসছে, ঠিক আছে?
আজকে ইফতারি দেখে আমি অবাক, আপু আমার জন্য অনেক ধরনের সারপ্রাইজ রাখছে, অনেকগুলো। আমার একটা প্লেট হইতেছে, এর জন্য আরো একটা প্লেট নিচ্ছি।
আমার যে ভাড়াটিয়া ওদেরকে আজকে আমি ইফতারি দিয়েছি। আমি শুধু সোহানকে ইনভাইট করছি কারণ ও ছোট ভাই, ও প্রায় সবসময় আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে মোটামুটি থাকে, তো ওকে ইনভাইট করছি, তো ও আসছে, ঠিক আছে? আর এমনি বাহিরের কেউ নাই, এই আর কি। আজকে প্রথম রোজা শরবত খাবো।
দোয়া করি এইরকম আপু প্রতি বছর ইফতার করাইতে পারে, সবাইকে ইফতার দিতে পারে। আপুর মন অনেক বড়, ইনশাল্লাহ আপু যেন এরকম সবাইকে করাইতে পারে ইনশাল্লাহ।
আমিন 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 আমিন। ওই যে সোহান আমিন ধরছে, সোহান একটু দেখাও।
আমিন।
আজান দিয়ে দিচ্ছি, আমরা ইফতারি শুরু করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার প্রতিবেশীদের দিয়ে আমি নিজে ইফতার করতে বসছি, ঠিক আছে? তো ইফতারি দেওয়ার ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।